সন্ধ্যার পরে বসে আছি, প্রচণ্ড পরিমাণে গরম লাগতেছিল আর বাহিরে দেখলাম যে আকাশ অনেক মেঘলা আর প্রচণ্ড পরিমাণে বাতাস হচ্ছে। ভাবলাম যে ঝড় বৃষ্টি হয়তো বা হবে, বাট ওয়েট করতেছিলাম ঝড় বৃষ্টির জন্য, কিন্তু ঝড় বৃষ্টি আসতেছিল না, যে পরিমাণ গরম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome সবাইকে আমার নিউ একটা ভিডিওতে। আশা করি আল্লাহর রহমতে আপনারা যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। সবসময় আমার সকল আপু ভাইয়াদের একটা কমেন্ট পাই যে আপু তুমি কেমন আছো, যদিও আসলে সময় পাই না সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার, বাট যখন অবসর থাকি বসে থাকি তখন রিপ্লাই দিই, সবার চেষ্টা করি নিজে থেকে রিপ্লাই করার জন্য। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো খারাপ নিয়ে বলতে হবে, আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ যেভাবে রাখছে শুকরিয়া আদায় করতে হয়, খারাপ হোক বা ভালো হোক, খারাপ ভালো নিয়েই হচ্ছে আলহামদুলিল্লাহ বলতে পারি। তো সন্ধ্যার পর থেকে আর কি কি করব না করব ভাবতেছিলাম, তো একটু চা বানাইলাম। রিসেন্ট হচ্ছে অনেক বেশি চা খাওয়া হয়, কারণ মাথার যন্ত্রণাটা খুব বেশি, আবার চার অভ্যাসটা হয়ে গেছে, মাঝে একটু বাদ দিয়ে দিছিলাম, কারণ চা খেলে হয় কি ঘুমটা হয় না, ঘুমের প্রবলেম হয়। তো ভাবলাম যে রং চা খাবো না, দুধ চা খাবো। তো ফ্রিজ খুলে দেখি হচ্ছে একটা আম ছিল, আমটাকে কেটে নিলাম। আর এই আমটা একদমই মিষ্টি ছিল না, মানে হচ্ছে দাম পাওয়ার জন্য ফরমালিন দিয়ে হয়তো বা বিক্রি করে। তো আমি চা বানাতে গিয়ে এমন হাসি পাইছে আমার, আমি ভুল করে আমি সরিষা দিতে গেছি, সরিষার কৌটা নিয়ে আসছি, ঢালার আগে বুঝতে পারছি যে এটা সরিষা ছিল, তো আর কি ভিডিওতে দেখাই দিলাম। পরে আর কি চার কৌটাটা এনে চার পাতিটা দিয়ে দিলাম। এই কয়েকদিন ধরে খুব বেশি চা খাওয়া হইতেছে, ঘুমের প্রবলেমটা আবার বেড়ে যাচ্ছে। এমনিতেই আমার ঘুম নাই, আমি এই টানা দুইটা বছর আমি যদি একটু ঘুমাই ঘুমের ওষুধের জন্য আমি ঘুমাইছি, তাও ডক্টরের দেওয়া। বাট ঘুমের ওষুধ যে শরীরের জন্য কতটা ক্ষতিকর, শরীরের কিডনি, তারপর হচ্ছে লিভার, সব কিছুতে প্রবলেম। কি আর করার চেষ্টা করতেছি, সবাই দোয়া করবেন আমি যেন এই ঘুমের ওষুধটা ছাড়তে পারি, কারণ এটা খুবই খারাপ। আপনাদের জীবনে যত দুঃখ কষ্ট যাই আসুক না কেন, প্লিজ মানে ঘুমের ওষুধের অ্যাডিক্টেড কেউ হবেন না কোনো। আর ঘুম না হওয়াটা যে কতটা কষ্টের, রাতটা আসলে বোঝা যায়। তো আল্লাহর কি আমার মতো ভাগ্য কাউকে না দেখ, আল্লাহর কাছে অনেক বেশি দোয়া করি, অনেক বেশি ধৈর্য ধরার তৌফিক দান করুক, আমি এই দোয়াটাই সবসময় আল্লাহর কাছে করি। চা বানানো ডান। আর এই চাটা খেয়ে মানে কি বলবো, চার অবস্থা এত বাজে হয়েছে, আমার মনে হয় আমার লাইফে ফার্স্ট টাইম এত জঘন্য চা বানাইছি আমি। আমি চা খেয়ে মনে হয় আমার মানে খুব বিরক্ত লেগে গেছে। তো আমার ছোট বোন বলতেছিল যে আমার লাইফের নাকি সব থেকে জঘন্য রকম চা হচ্ছে এইটাই। তো আমি আসলে অনেকদিন পর চা বানানোর পর এরকমই হয়েছে, তো আমি আর আমার ছোট বোনকে চা দিইনি, আমি একাই খাচ্ছিলাম। আর কি কি করার, এখন চা বানাইছি, এটা তো আর ফেলাই দিব না, খারাপ হলেও নিজের খেতে হবে। নিজের রান্না করা খাবার বানানো নাস্তা যেটাই হোক না কেন খারাপ হলেও খেতে হবে। তো আমি আর কি আমটা খাচ্ছিলাম, আর এত পরিমাণ গরম লাগতেছিল বলার বাইরে, দেখেন আমি ঘেমে গেছি, অনেক ঘেমে গেছি। আর যেহেতু আমি কন্টিনিউ রুমের মধ্যে থাকলে হচ্ছে হিজাব পরে থাকি, এই জন্য গরমটা অনেক বেশিই লাগে, কারণ ঘরে থাকলেও হিজাব পরে থাকি, বাইরে বের হলেও হিজাব পরি। তারপর যা হলো আমি ফ্লোরে বসে পড়লাম আর ফোনে ভিডিও দেখতেছিলাম, প্রচন্ড পরিমাণে গরম লাগতেছিল। তো এই ছিল আমার বিকাল থেকে সন্ধ্যা অবধি পর্যন্ত একটা সময় পার করা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার পেজটি ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ সবাইকে।